আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে এক শোকাতুর পরিবেশ, কারণ আজকে হযরত শাহ সৈয়দ নাসির উদ্দিন বোগদাদী সাহেবের ছোট মেয়ে এবং Bollywood অ্যাক্টর আদিল শাহর মা ইন্তেকাল করেছেন ইন্তেকাল করেছেন গোয়ালপাড়ায়। তো ওনাকে আনা হয়েছে পীরবাড়ি বোগদাদী সাহেবের বাড়ির এখানে। অবশ্যই দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের কিন্তু এই মুহূর্তে ভিড় দেখতে পাচ্ছেন, কারণ ওনার জানাজা কিছুক্ষণ পরে আরম্ভ করা হবে। তো তার জন্য দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অলরেডি লাইনে দাঁড়িয়ে গেছে। এবং এই পাশে যদি দেখেন অবশ্যই আদিল শাহ উনি কিন্তু নামছেন, যেহেতু ওনার মায়ের জানাজা হচ্ছে এবং ওনার জানাজা দেখতে পাচ্ছেন অলরেডি বাড়ির ভিতর থেকে বাইরে আনা হলো এবং এই পাশটা ঘুরিয়ে তারপরে সম্মুখে আনবে। অবশ্যই আপনারা দেখছেন যে আসলে কত মানুষ এখানে একত্রিত হয়েছে, কেননা আমাদের শাহ সৈয়দ নাসির উদ্দিন বোগদাদী সাহেবের ছোট মেয়ে এই দুনিয়া ছেড়ে চলে গেলেন। প্রায় একশো বছরের অধিক বয়স হয়েছিল, তারপরে কিন্তু উনি এই দুনিয়া ছেড়ে চলে গেলেন। এবং সবাই পরিচিত Adil Shah Bollywood and Hollywood actor, ওনাকে সবাই চেনেন। ওনার মা ছিলেন এই আমাদের বোগদাদী সাহেবের ছোট মেয়ে আদিল শাহর কিন্তু মা ছিলেন। অবশ্যই আপনারা সকলে হয়তো জানেন না, তো ইনশাআল্লাহ আজকে জানতে পারলেন। তো জানাজায় শরিক হওয়ার জন্য সবাই আসছে এবং ওনারও কিন্তু একটা ছোট অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো এবং ওনার পা কিন্তু ফ্র্যাকচার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হাঁটতে পারছে না, পায়ে অনেকটা ব্যথা। যেহেতু মা ইন্তেকাল করেছেন তার জন্য আসতেই হয়, যত বড়ই ব্যথা হোক না কেন, কারণ মা দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। তো তবু দেখতে পাচ্ছেন উনি কিন্তু আসছেন, এত বড় একটা অ্যাক্টর, অবশ্যই সবাই ওনাকে চেনেন। তো ইনশাল্লাহ আমরা সবাই এখন জানাজার নামাজ পড়ব, কারণ লাইনে দাঁড়িয়ে পড়ছি। তো এখানে দেখতে পাচ্ছেন উনি কিন্তু চেয়ারে বসে আছেন, অবশ্যই কারণ দাঁড়িয়ে থাকাটা অনেকটা কষ্টকর, তার জন্য কিন্তু উনি বসে আছেন। তো দর্শক আপনারা সরাসরি দেখেন অবশ্যই আজকের এই দৃশ্য আদিল শাহর মা এবং আমাদের শাহ সৈয়দ নাসির উদ্দিন বোগদাদী সাহেবের ছোট মেয়ের জানাজা।
তো দর্শক, অলরেডি জানাজা সম্পূর্ণ হয়ে গেল, এখন নিয়ে যাচ্ছেন মাটি দেওয়ার জন্যে। অবশ্যই মাটি দেবে মাজারের ওই পাশে একটা দেওয়াল দেখতে পাচ্ছেন, অবশ্যই ওই দেওয়ালের ওই পাশে মাটি দেওয়া হবে। তো সরাসরি আপনারা সবাই দেখতে পাচ্ছেন এবং আদিল শাহ কিন্তু সবার সঙ্গে অবশ্যই দেখতে পাচ্ছেন যাচ্ছে, কারণ ওনার পায়ে ব্যথা তবুও যাচ্ছে, কারণ যেতেই হয়, মা যেহেতু ইন্তেকাল করেছেন, দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। তো তারপর দেখেন আসলে কত ভিড়ের মাঝে কষ্ট করে কিন্তু উনি হেঁটে হেঁটে যাচ্ছেন। অবশ্যই অনেকটা দূর থেকে এসেছেন উনি। আসলে দেখতে পাচ্ছেন কত ভিড়ের মাঝে উনি কিন্তু ওনার মায়ের কবর দেওয়ার জন্য যাচ্ছে অবশ্যই, কারণ মাজারের ওই পাশে কবর খনন করা হয়েছে এবং ওখানেই দাফন করা হবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন উনি কিন্তু সরাসরি চলে যাচ্ছেন মাজারের ওই পাশে ওনার মাকে কবরস্থ করার জন্যে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তের বাইরের পরিবেশ এবং আদিল শাহর মাকে যে খাটে কবরে কবরের ওখানে নিয়ে যাওয়া হয়েছিল ওটা কিন্তু বাইরে আনলো এবং বাইরের শোকাতুর এক পরিবেশ দেখতে পাচ্ছেন। আসলেই এখানে আসলেই কতটা শোকাতুর হয়ে আছে এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিতর থেকে কিন্তু কবরের মাটি কিছুটা বাইরে গামলা দিয়ে পয়সা দিয়ে এনে কিন্তু লোকজনকে সুবিধা করে দিচ্ছে কিছু মাটি দেওয়ার শরিক হওয়ার জন্যে। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানকার ভিড়, আসলে এই লোকজন এখানে কতটা আবেগিক হয়ে পড়ছে, কারণ হযরত শাহ সৈয়দ নাসির উদ্দিন বোগদাদী সাহেবের ছোট মেয়ে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন সবাই বাইরে আসলো এবং যেহেতু মাটি দেওয়ার কাম শেষ, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।